মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? বাজার থেকে আজকে যেহেতু রবিবার, তাই ভেটকি মাছ কিনে নিয়ে এসেছিলো। ভেটকি মাছের ঝাল করিনি আমি, ঘরেই ওগুলো যেহেতু বাজার থেকেই কেটে এনেছিল, তাই ঘরেই আমি ফিশ ফিঙ্গারের মতন কেটে দিয়েছি। দেখো, হয়তো ভালো তোমাদের পছন্দ নাও হতে পারে, কেন বাজারের কাটা আর ঘরের কাটা দুটো অনেক তফাৎ। আমি এগুলোকে ফিশ ফিঙ্গার বানাবো, তাই এখানে আমি এগুলোকে কেটে নিয়েছি, এরকমভাবে পিস করেছি। তার মধ্যে দেব লেবুর রস, চলো সামান্য লেবুর রস, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট, হাফ চামচের মতো লবণ, আর সামান্য হলুদ গুঁড়ো। এটাকে আমি মাখিয়ে আধ ঘন্টা রেখে দেব, তারপর আমি এটা পরে ভাজবো। আধ ঘন্টার মতন আমার এটা মাখানো থাকবে। খুব একটা ভালো পিস হয়নি, ঘরে ঘরের বানানো তো, মাছের পিস থেকেই এইগুলোকে ছোটো ছোটো করে বের করা। কিছু ছোট, কিছু বড়, কিছু ছেড়কে গেছে। চলো এটা মাখানো থাক, তারপর আধ ঘন্টা পরে এগুলোকে ভাজবো। হুম, একটা ডিম ফাটিয়ে নিলাম, খারাপ না। একটা ডিম ফাটিয়ে নিলাম। এবার ডিমটা এর মধ্যে মাখিয়ে নেব। ভাত লাগবে? ভাত মনে লাগবে না। ডিম আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এইগুলো একটা একটা করে পিস ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দেবো। এরকমভাবে আমি কোট করে নেব,
আরেকটা ডিম দিয়ে দাও।
একটাতেই ঠিক হবে।
ডিমটাকে ডোবাও।
আমার এক থালা আমি রেডি করে নিয়েছি ব্রেড ক্রাম্বস দিয়ে। চলো, আমার তেল ওখানে গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা একটা করে দেব।
দেখি, এই দেখো কি সুন্দর হয়েছে, দেবার সাথে সাথে ভাঙেনি। ভয় লাগছিল যদি ভেঙে যায়। চলো এই কড়াটা হতে থাক, তারপর তোমাদের টেস্ট করে বলবো কেমন খেতে হয়েছে। এগুলো আমার ভাজা হোক।
বলো।
এরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই টেস্ট কেমন হয়েছে। কাসুন্দি নিলে ভালো হতো, গরম আছে। একটা মাছ ভেঙে দেখাই, পুরো ভেতরে পুড়ে ভর্তি। এত গরম যে খেয়ে বুঝতেই পারছি না। কাসুন্দি দিয়ে খা যাবে।
কিভাবে বলছে এটা?
একটু ঠান্ডা হোক, কাসুন্দি দিয়ে যদি এটা খাই না দারুণ লাগবে। আমরা খেতে থাকি। চলো এরকম ভাবে কাসুন্দিটা নিয়ে নিলাম, এবারে খাবো। ইয়াম্মি
বন্ধ করবো?
ডিশ আমি বানিয়ে নিয়েছি ভেটকি মাছের চপ, ফিশ ফিঙ্গার। দেখিয়ে দিয়েছি তোমাদের টেস্ট করে। চলো তোমরা এনজয় করো, আমরা খাই।
দাঁড়াও, কাসুন্দি দিয়ে দেখাবো তো নাকি দেখাই।
কাসুন্দি দিয়ে তো খেয়েছি, দেখি।